চেতো দর্পণমার্জনং ভবমহাদাবাগ্নি নির্বাপণম শ্রেয়ঃ কৈরবচন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূজীবনম আনন্দাম্বুধিবর্ধনং প্রতিপদং পূর্ণামৃতস্বাদনম সর্বাত্মস্নপনং পরং হি বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনং। শ্রী চৈতন্য মহাপ্রভু বিরচিত শিক্ষাষ্টকের প্রথম শ্লোক, তাতেই বন্দনা করা হয়েছে শ্রীকৃষ্ণ সংকীর্তনের। চিত্তের দর্পণ অর্থাৎ মনের দর্পণ। যদিও শাস্ত্রে মন, বুদ্ধি, অহংকার, চিত্ত এর আলাদা আলাদা একটু নুয়ান্স আছে, কিন্তু আমরা মন বলে ধরতে পারি। মন পরিষ্কার হলে তাতে ছবি পড়বে পরমাত্মা শ্রীকৃষ্ণের। তো সেই কাজটা কে করবে? কৃষ্ণ সংকীর্তন, ভগবান নাম জপ, নাম কীর্তনে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে জপের চেয়েও চৈতন্য মহাপ্রভুর গৌড়ীয় বৈষ্ণব ধর্মে। তো দোল পূর্ণিমা তাঁর জন্মতিথি এবং অনেকের মতেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালিও তিনি চৈতন্য মহাপ্রভু। এখানে চৈতন্যদেবের মাহাত্ম্য, গুরুত্ব এবং তার অবদান, চৈতন্য অবদান বলে একটি বই লিখেছিলেন সুকুমার সেন। ও ও বিসংবাদিত পণ্ডিত মহলে, যদিও যারা পুরো পড়াশোনা করেননি, কম করেছেন, উল্টো পাল্টা কথা বলেন অনেক সময়, যার সঙ্গে চৈতন্যের যোগ নেই তার সঙ্গে যোগ করান, ওই ধরনের ব্যাপার বলেন। কিন্তু চৈতন্যদেবের অ্যাসেসমেন্ট করতে গেলে, অ্যাসেসমেন্ট করার আধ্যাত্মিক দিক থেকে দেখতে গেলে আমরা কেউ নই মহাপুরুষ, কিন্তু লৌকিক দৃষ্টি বা একাডেমিক দৃষ্টিতে দেখতে গেলে যারা করেছেন সেখানে কতগুলো সমস্যা রয়েছে, আমি সেই দিকটা একটু বলতে চাইছি। মধ্যযুগের অন্যান্য সন্তদের মতো, যেমন কবীরজি, নানকজি, মীরাবাই, তুকারাম, অসমের শ্রীমন্ত শঙ্করদেব, ওরা নিজেরা নিজেদের কথা অনেক লিখে গেছেন প্রচুর, একটু একটু বিকৃত সব পুঁথি হয়েছে কিন্তু পাওয়া যায়। তো ওরা কি বলতে চাইতেন এক্স্যাক্টলি আমরা ওদের লেখার দ্বারা জানতে পারি। চৈতন্যদেব নিজে কিছু লেখেননি, এক্সেপ্ট এই শিক্ষাষ্টক, যেটার প্রথম শ্লোকটা আমি বললাম। অষ্টক মানে আটটা শ্লোকের একটাই, এখানে এইটা সবাই একমত যেটা ওনার লেখা। এছাড়া ওর আরেকটি লেখা আছে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে, কিন্তু ওটা কন্টেস্টেড, এটা অনেকে আদি শঙ্করাচার্যের লেখা বলেন, কিন্তু এই চেতোদর্পণ মার্জনম শিক্ষাষ্টকে নেই। এবং বলা হয় যে উনি ন্যায়শাস্ত্রে একটি টিকা লেখেন, কিন্তু পণ্ডিত ছিলেন নিমাই পণ্ডিত, সেটি উনি ফেলে দেন কারণ তার বন্ধু, তখন তো নবদ্বীপ একদম Oxford of the East, Nabadwip সমগ্রাম ত্রিভুবনে নাই জহি অবতীর্ণ হইলা চৈতন্য গোসাই। রঘুনাথ শিরোমণি ন্যায়শাস্ত্রের তার এক চোখ ছিল না, তিনি চৈতন্যদেব তার বন্ধু সহপাঠী, তখনও তিনি চৈতন্য মহাপ্রভু হননি, নিমাই পণ্ডিত। দেখলেন ওনার ন্যায়শাস্ত্রের টিকা শুনে চৈতন্যদেব দেখলেন রঘুনাথ কাঁদছেন। বলে কেন কাঁদছে? বলে আমিও লিখেছি, কিন্তু তোমারটা পড়লে আমারটা কেউ পড়বে না। ওরা নৌকোতে যাচ্ছিলেন, অনেকেই জানেন গল্পটা। তো চৈতন্যদেব ফেলে দিলেন, বলে এই কি করো তোমার? বলে, না, আমার বন্ধুত্ব আহ, টিকার থেকে পাণ্ডিত্য থেকে গুরুত্বপূর্ণ। তো এইরকম ছিলেন চৈতন্যদেব। আহ, তবে যে সমস্যাটির কথা আমি বল, একটা হলো ওটা পাওয়া যাচ্ছে না, ওনার নিজের লেখা শিক্ষাষ্টক ছাড়া খুবই কম। দ্বিতীয় কথা হচ্ছে চৈতন্যদেবের যেসব জীবনী, বিশেষ করে যে দুটো প্রামাণ্য জীবনী বলে বাংলা সাহিত্য এবং বাংলার ইতিহাসের চর্চাকারীরা ধরে থাকেন, চৈতন্য ভাগবত এবং চৈতন্য চরিতামৃত, এ নিয়ে অধিকাংশ গবেষকই একমত যে এদের দুজনের কেউই চৈতন্য লীলার প্রত্যক্ষদর্শী ছিলেন না এবং দুটো গ্রন্থই তাঁর তিরোধানের অনেক পরে রচিত হয়েছে। চৈতন্য ভাগবতের একসময় তিনটা ডেট ধরা পণ্ডিতরা ঠিক করেছিলেন বৃন্দাবন দাসের। একটি তার চৈতন্যদেবের প্রয়াণের দু বছর পরে অর্থাৎ পনেরোশো পঁয়ত্রিশে লেখা, এটি অচ্যুতচরণ তত্ত্বনিধি এবং সম্ভবত রামগতি ন্যায়রত্ন প্রথম প্রপোজ করেন, বাকি সবাই এটা রিজেক্ট করেন এবং অধিকাংশই মনে করেন এটা অ্যারাউন্ড ফিফটিন সেভেন্টি, অর্থাৎ চৈতন্যদেবের তিরোভাবে প্রায় চল্লিশ বছর পরে। তারও পরে কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত, অত্যন্ত সমৃদ্ধ গ্রন্থ সাহিত্য রসে, গৌড়ীয় বৈষ্ণব দর্শনের পরাকাষ্ঠা পরিভাষা এসবেও, এবং অধ্যাপক অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলা সাহিত্যের প্রখ্যাত অধ্যাপক, যে বাংলা সাহিত্যের সর্বকালের দশটি গ্রন্থের মধ্যে এটি থাকবেই চৈতন্য চরিতামৃত। কিন্তু মূল কথাটা এড়িয়ে গেছেন যে উনি কিন্তু উনি তো একদমই ছিলেন না প্রত্যক্ষদর্শী চৈতন্য লীলার। উনি লিখেছেন বৃন্দাবনের ষড়গোস্বামীর থেকে লিখে তাদের আদেশ অনুসারে, এবং উনি এক জায়গায় বলেছেন যে উনি বৃন্দাবন দাসের আজ্ঞাও নিয়েছেন। এখন এটা কি মানসিক আজ্ঞা না বৃন্দাবন দাসের জীবিতকালে বলা মুশকিল, এ নিয়ে বিতর্ক চলছে। সেই জন্য বাংলা সাহিত্যের আমি মনে করি এখনো পর্যন্ত সাহিত্য ভাষার শ্রেষ্ঠ পণ্ডিত সুকুমার সেন, উনি তো পণ্ডিত, ওনার এটা নজর এড়ায়নি, কিন্তু আনফরচুনেটলি উনিও এটাকে বেশি হাইলাইট করেননি। আমি ওনার এডিট করা চৈতন্য ভাগবত নিয়ে বসেছি, আরো অনেকেরই আছে আমার কাছে ছ সাতটি এডিশন। উনি ওই এটার ইন্ট্রোডাকশনে শেষে বলেছেন যে দুটো বই আসলে আলাদা, আইডিওলজির দিক দিয়েও আলাদা, অর্থাৎ চৈতন্য ভাগবত চৈতন্য চরিতামৃত অনেক জায়গাতেই মিল নেই।
উনি বিশেষ করে আধ্যাত্ম তত্ত্বের কথাটাই বলেছেন। মূল কথা চৈতন্য ভাগবতে বিষ্ণু অবতার হচ্ছেন চৈতন্য, সাধারণভাবে বিষ্ণু বা কৃষ্ণের উপাসনা সেটাই ছিল মূলে, এবং এটা সম্ভবত অধিকতর মূলানুগ, কারণ চৈতন্যদেবের তিরোভাবের কিছু পরে লেখা। আর বাই the time Chaitanya Charitamrita এসছে, ধর্ম তত্ত্ব সমস্ত আরো পল্লবিত হয়েছে, ষড়গোস্বামীরা করেছেন, তখন রাধাকৃষ্ণের অবতার চৈতন্য বা মূল অবতারই এই ভাবটি প্রকট হয়েছে। কাজে ওটা এইভাবে লেখা, এবং উনি এটা বলেছেন এখানে যে দুটোর মধ্যে, কিন্তু উনি শেষটা করেছেন এইভাবে যে এতে দুটোরই রসগ্রহণে বাধার সৃষ্টি হয় না, দুটো বই চমৎকার। কাজেই একটি জিনিস তিনি চেয়েও হাইলাইট করছেন না, যেটা আমি করতে চাইছি, যে উম অথেন্টিক বায়োগ্রাফি হিসাবে, অবশ্য তৎকালীন সময় অধিকাংশ বায়োগ্রাফি হেগিওগ্রাফি বলা যায় বা হেজিওগ্রাফি, অর্থাৎ অলৌকিক লীলা সম্পন্ন পুরুষ, এত এটা তো সব বইয়েরই তখনকার। এছাড়া প্রত্যক্ষদর্শী যেহেতু নন এরা দুজনের কেউই, হ্যাঁ চৈতন্য চরিতামৃতের লেখক কৃষ্ণদাস কবিরাজ, সুকুমার সেন উনি শিরোধার্য পণ্ডিত হলেও কিছু কিছু ব্যাপারে ওনার খুব নিজস্ব মতামত ছিল, সেটা অনেকেই উনি মনে করতেন মহাপ্রভুর দাক্ষিণাত্য ভ্রমণের সময় কৃষ্ণদাস নামে ছোকরা ছিল, উনি ছোকরা শব্দটা, উনিই সেই কৃষ্ণদাস, কিন্তু এটা বাকিরা মেনে নেননি। তো ওইটাই যে হয়তো এতক্ষণে বুঝতে পেরে গেছেন যে চৈতন্যদেবের যে মূল দুটো জীবনী, তাদের দুজনও প্রত্যক্ষদর্শী নন ওনার। আর সুকুমার সেন মনে করেন বৃন্দাবন দাস কিছুটা দেখেছেন এবং সমসাময়িক মহাপ্রভুর, তা সত্ত্বেও উনি দেখলে নবদ্বীপ লীলাই দেখে থাকবেন, কারণ নীলাচলে তার ইতিহাস পাওয়া যায় না, আমি যতটুকু পড়েছি বৃন্দাবন দাসের নীলাচল। তো ওই জন্য চৈতন্য চরিতামৃতকার ওই দিকটা বেশি হাইপ দিয়েছেন, যেটা বাংলাদেশের লোকেরা কম জানতো, যারা যেত ওরা জানতেন, কিন্তু ওরা নবদ্বীপ লীলার প্রত্যক্ষদর্শীরা তত দিনে অনেকেই কমে গেছে, নিয়ে হয়ে গেছেন। তো উনি মহাপ্রভু পুরীতে কি করলেন, নীলাচলে কি করলেন ওইটা, এবং সেই সূত্রে উনি অনেক কিছু ইনক্লুড করেছেন যেটা নির্মোহ দৃষ্টি নিয়ে দেখলে বোঝা যায় যে এটা পল্লবিত হয়েছে। দেখুন চৈতন্য ভাগবতে অনেকটাই সিম্পল, আসামের শঙ্করদেবের মতে, এবং মোটামুটি দাস্য ভক্তি। যেমন মহাপ্রভু বলছেন, জগতের পিতা কৃষ্ণ জেনা ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীর জন্মে জন্মে পাপ। তো ইউনিভার্সাল ফাদার গড কৃষ্ণ, সবাই তার সন্তান। এই বা আরেক জায়গায় পূর্ববঙ্গে এসে তপন মিশ্রকে বলছেন এসব কুটিনাটি বাদ দাও, শোনো মিশ্র কলিকালে নাহি তপযোগ্য, যেই জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য, অতএব গৃহে গিয়া একান্ত হইয়া কুটিনাটি পরিহরি কৃষ্ণ ভজ গিয়া, এবং হরে কৃষ্ণ মহামন্ত্র উপদেশ করলেন। এই একটি একজন ইংরেজ ক্রিটিকের অন্য কনটেক্সটে লেখা ধার করে বলা যায় পিদি পলিস্ট অ্যাফোরিস্টিক। কিন্তু বাই the time Chaitanya Charitamrita এসে গেল, এসে সখী লীলা প্রবেশ করলো, মঞ্জুরির কনসেপ্ট, যে এই কৃষ্ণের মূল লীলায় সখী ছাড়া প্রবেশ নেই, মঞ্জুরি পৃষ্ঠা সখী এসব হতে হবে, সিদ্ধ দেহ, মানে অনেক ব্যাপার চলে এলো যেটা আদৌ চৈতন্যদেব এগুলোর প্র্যাকটিশনার ছিলেন কিনা সেটা নিয়ে স্পষ্টতই দ্বিমত আছে। এবং মোটামুটি ওনার মূল বায়োগ্রাফিগুলিতে দেখা যায় বলতেই চৈতন্য ভাগবতী আরো ধরুন দুই একটা আছে, যেমন সেটি কন্টেম্পোরারি মুরারি গুপ্তের করচা, যে উনি দাস্য ভক্তিটাই রেকমেন্ড করেছিলেন। এবং বৃন্দাবন এই চৈতন্য চরিতামৃতকারও যখন এই রাগানুগা ভক্তি সখীভাব এসব আনলেন, কিন্তু সেখানে উনি চৈতন্য মুখ শ্রীমুখে বলালেন যে এটার আড়াইজন মাত্র অধিকারী, সকলে অধিকারী নন। কাজেই অনেকেই পরবর্তীকালে যেসব এলিগেশন এনেছেন এফএস এই এগুলোর জন্য চৈতন্যদেব দায়ী নন, যারা করেছেন। এবং সেটা ছিল বীরের ধর্ম, যদিও বৈষ্ণব। তো চৈতন্য চরিতামৃতকারী বলতে সিংহের সাথে তুলনা করেছেন। চৈতন্য সিংহের নবদ্বীপে অবতার, সিংহগ্রীব সিংহ বীর্য সিংহের হুঙ্কার, সেই সিংহ বসুক জীবের হৃদয় কন্দরে, কলমশ দিরদ নাশে যাহার হুঙ্কারে। মানে সিংহ লগ্ন, সিংহ রাশি, তো সিংহে যে কাজী দলন যেভাবে করলেন, এই পুরুষ সিংহ শ্রী চৈতন্য ভারত সেবাশ্রম বই, তাতে এই অ্যাসপেক্ট গুলো ধরা হয়েছে, ইভেন কৃষ্ণদাস থেকে নিয়েও। তো যাই হোক, এ বিষয়ে অনেক সেই কারণেই তার পরম্পরা নিয়েও সৃষ্টি হয়েছে গন্ডগোল। সোজাসুজি যেটা বোঝা যায়, উনি অদ্বৈত পরম্পরারই ছিলেন, দীক্ষাগুরু আহ ওনার হয় ঈশ্বরপুরী, সন্ন্যাসগুরু কেশবানন্দ ভারতী। এই গিরি পুরী ভারতী বন তীর্থ পর্বত অরণ্য সাগর সব দশনামী সম্প্রদায় আদি শঙ্করের। পরবর্তীকালে বলদেব বিদ্যাভূষণ জয়পুরের রাজসভাতে যখন গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠা হচ্ছে, উনি চৈতন্য মহাপ্রভু পরম্পরাকে মধ্বাচার্যের পরম্পরা হিসাবে চিহ্নিত করতে প্রয়াস পেয়েছেন এবং ইসকন ও গৌড়ীয় মঠ এটা অ্যাকসেপ্ট করেছে। কিন্তু স্পষ্টত ইভেন চৈতন্য চরিতামৃত পড়লেও আমরা দেখব উনি যখন উডুপি মঠে যান, ওদেরকে উনি তত্ত্ববাদী বলে রেফার করছেন, অর্থাৎ তোমার দিকের সম্প্রদায়, উনি তুমি তুমি বলছেন, উনি নিজে ওই সম্প্রদায়ের হল তো আমার সম্প্রদায় বলছেন না, বরঞ্চ উনি নিজেকে শঙ্করাচার্যের সম্প্রদায়ই বলতেন, মায়াবাদী সন্ন্যাসী উনি, যদিও উনি মায়াবাদ মানেননি। তো সেটা হতে পারে প্লেটোর শিষ্য অ্যারিস্টটল প্লেটোর থিওরি উনি মানেননি, হ্যাঁ সেরকম সক্রেটিসেরও সব প্লেটো মানেননি, এইভাবে। কিন্তু এবং যত বড় মানুষই আসেন ওরা তো ফাইনালি ইন্ডিপেন্ডেন্ট, কিন্তু টেকনিক্যাল সম্প্রদায়টা ওনার মধ্বাচার্যের পরবর্তীকালে এটা ইয়ে করা হয়েছে। টেকনিক্যাল উনি শঙ্কর সম্প্রদায়েরই। হ্যাঁ, ওনার পুরো নাম শ্রীকৃষ্ণচৈতন্য ভারতী, সন্ন্যাসান্ত নাম, এবং তার আগেও উনি পুরী, কারণ প্রকৃতপক্ষে মধ্বাচার্য সম্প্রদায়ের সন্ন্যাসীদের পুরী সারনেম নেই, ওদের ওয়েবসাইট দ্বৈত ডট অর্গে দেখা যায় পুরী নেই। তো এটা সমস্যার জায়গা। কাজেই মহানামৃত ব্রহ্মচারী করেছেন যে, বরঞ্চ দেখা যায় যে নিম্বার্কের সাথে ওনার মিল বেশি। যদি বৈষ্ণব সম্প্রদায়ের সাথে মিল খুঁজতেই হয় নিম্বার্ক, ওরা রাধাকৃষ্ণ উপাসক, বঙ্গদেশে যে কাঠিয়া বাবা যারা দ্বৈতাদ্বৈতবাদ, এবং সেই সম্প্রদায়ের এক পণ্ডিত কেশব কাশ্মীরের সাথে ওনার বিচার হয়েছিল। গৌড়ীয় বৈষ্ণবের ইতিহাসে আছে কেশব কাশ্মীরি পরাজিত হয়েছিলেন। তো সেটা কে হয়েছিলেন হয়তো ওদের সম্প্রদায়, কিন্তু মূল কথা হচ্ছে যে এটা দুই তিন ভার্সনেই পাওয়া যায়, তো এটা ছিল, তার মানে already it was in existence, দ্বৈতাদ্বৈত সম্প্রদায়। তা আমি আজকের এটা ধরুন কথাটা অন্যান্য কথাগুলোর মতো খুব একটা অর্গানাইজড হয়নি, কারণ জিনিসটাই অর্গানাইজড নয়। আমি যে দু তিনটে জিনিস বলতে চেষ্টা করছি আবার, যে অন্যান্য মহাপুরুষের মতো মধ্যযুগের যারা নিজের কথা লিখে গেছেন, বা আধুনিক যুগের শ্রীরামকৃষ্ণ, উনি নিজে লেখাপড়া খুব কম জানলেও জ্ঞানী ছিলেন, মহেন্দ্রনাথ গুপ্ত, উনি ওনার ডেইলি একদম কথা লিখে গেছেন যতদূর সম্ভব, এবং অনেকে অথেন্টিকেট ওইভাবে। চৈতন্যদেবের সেরকম জিনিস এখনো পাওয়া যায়নি। কাজেই এটার সলিউশন হচ্ছে, যেমন আমরা টেক্সটের ক্ষেত্রে করে থাকি, যেমন মহাভারতের অনেক টেক্সট আছে, এটার থেকে পুনের ভান্ডারকর ওরিয়েন্টাল রিসার্চ ইনস্টিটিউট প্রামাণ্য টেক্সট তৈরি করেছে, রামায়ণের টেক্সট তৈরি করেছে। তো কি করা হয়, বেঙ্গলে কিছু পুঁথি, সাউথে কিছু পুঁথি, নর্থে, তো যে যে জিনিসগুলি সব পুঁথিতে আছে রাখা হয়, যে যে জিনিস একাধিক পুঁথিতে আছে তাও রাখা হয়, কিন্তু যেসব জিনিস শুধু একটি পুঁথিতে আছে, একটি অঞ্চলের অন্যখানে নেই, সেটাকে প্রক্ষিপ্ত ধরে নিয়ে সরিয়ে দেওয়া হয়। তো এই উপায়টা আমরা চৈতন্য জীবনের ক্ষেত্রেও করা উচিত। মানে যে সমস্ত জিনিসগুলি সব বইতেই পাওয়া যায় ওনার অরিজিনাল বায়োগ্রাফিগুলোতে, যদিও সেগুলোকে প্রামাণ্য ধরে নিতে হবে, এবং যেসব জিনিস দু একটি বায়োগ্রাফিতে ধরা যায় সেটা অনেক ক্ষেত্রেই তো পরবর্তীকালের আরোপ হতে পারে। তো এই ব্যাপারটা নিয়ে এখন চৈতন্যদেব যে অদ্বৈত সম্প্রদায়ের ছিলেন তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে উনি শ্রীধর স্বামীর ভাগবতের ব্যাখ্যাকে শ্রেষ্ঠ বলেছেন। যদিও মায়াবাদের বিরুদ্ধে উনি অনেক কথা চৈতন্য চরিতামৃতে আমরা পাচ্ছি, কিছুটা চৈতন্য ভাগবতেও প্রকাশানন্দ সরস্বতীর কনটেক্সটে, কিন্তু উনি তো অর্থাৎ শ্রীধর স্বামী অদ্বৈত পরম্পরার সন্ন্যাসী, ভক্তির মাধ্যমে অদ্বৈত, সে মধুসূদন সরস্বতীরও ছিল। তো বলছেন যে একজন এসে বললেন যে আমি চৈ আমি ভাগবতের একটি ব্যাখ্যা লিখেছি যাতে আমি সবসময় শ্রীধর স্বামীকে ফলো করিনি। চৈতন্যদেব মুখ ফিরিয়ে বললেন, যে নারী স্বামীকে মানে না সে ব্যভিচারের মধ্যে গণ্য হয়। অর্থাৎ পাতিব্রত্য ধর্মে স্বামীর যে গুরুত্ব, চৈতন্য মহাপ্রভুর ধর্মে শ্রীধর স্বামীর ব্যাখ্যারও সেই গুরুত্ব। অর্থাৎ শ্রীধর স্বামীর ব্যাখ্যাকে মানতেই হবে। তো এই খুব সুন্দর ব্যাখ্যা, সুবোধিনী ব্যাখ্যা, এবং তার প্রথমেই বিষ্ণু শিব উভয়েরই বন্দনা করেছেন শ্রীধর স্বামী, যে শেষা শেষ মুখ ব্যাখ্যাম দধানম শেষা শেষ মুখ ব্যাখ্যা চাতুর্যস্ত্বেক বক্ত্রত দধানমুত্তমম বন্দে শ্রীমাধবম উমাধবম। অর্থাৎ শেষ নাগের অশেষ মুখের ব্যাখ্যা যে এক মুখে করতে পারেন, সেই মাধব এবং উমাধব মানে শিব, শ্রীকৃষ্ণ আর শিবকে আমি বন্দনা করি, যে অদ্বৈত সম্প্রদায়। তো এই বিষয়ে, এবং এই আমি আবার প্রথমে শ্লোকটিতে ফিরে আসছি, চেতো দর্পণ মার্জনম। এখানে আমি অদ্বৈতবাদটা দেখাবো কি করে। দর্পণে আমরা কার মুখ দেখি? নিজের। অন্যের মুখ দেখতে তো আয়না লাগে না। আজকাল অনেক চেঞ্জ হয়েছে, অন্য হয়তো আয়নায় বা কিছুটা দেখতে পারে। অরিজিনাল নিজেকে দেখতে আয়না লাগে, কারণ নিজেকে আমরা নিজে দেখতে পারি না। এখন আমি ওই স্ক্রিনে দেখছি অবশ্য, এটাও এক ধরনের আয়না। তো আমার মনের আয়নাটা পরিষ্কার করা মানে এই আয়নাতে আমি কাকে দেখব? অন্যকে আয়নায় তো দেখবো না, নিজেকেই দেখব। অর্থাৎ শ্রীকৃষ্ণ শুদ্ধ স্বরূপ, যিনি মনের আয়না পরিষ্কার হলে প্রতিবিম্বিত হবে। কাজেই আয়নার যখন প্রয়োজন হচ্ছে, আমি নিজেকেই দেখব, যার স্বরূপ কৃষ্ণ। এই ব্যাখ্যাটা অদ্বৈত মতেররা করে থাকেন চৈতন্যদেবের এই শ্লোকের। তো এই ব্যাপারে আরো অনেক কথা হবে। নমস্কার।